এবারের মাধ্যমিক পরীক্ষায় হাওড়া জেলার প্রথম ছাত্রী নুর নাহার মোট 800 নম্বরের পরীক্ষায় 732 নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেন। এই নুর নাহার মল্লিক বাগনান খাজুট্টি হাই মাদ্রাসার ছাত্রী। নুর নাহার মল্লিককে স্কুলের পক্ষ থেকে সম্বর্ধনা জানান খাজুট্টি হাই মাদ্রাসার প্রধান শিক্ষক হাসান সাহেব। তারই সাথে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানান। উপস্থিত ছিলেন খাজুট্টি হাই মাদ্রাসার সমস্ত শিক্ষক ও শিক্ষিকাগণ। আমরা কথা বলবো স্কুলের হেড শিক্ষক হাসান সাহেবের সঙ্গে।
আমি খাজুটি হাই মাদ্রাসার প্রধান শিক্ষক বলছিলাম। আজকে আমাদের এক ছাত্রী আমাদের মাদ্রাসাকে গর্বিত করেছে তার রেজাল্টের মাধ্যমে। হাওড়া জেলায় প্রথম হয়েছে, 732 নম্বর পেয়ে প্রথম হয়েছে। সায়েন্স গ্রুপে 98, 99 করে নম্বর পেয়েছে, অন্যান্য গ্রুপেও ভালো নাম্বার পেয়েছে এবং এই নাম্বার পেয়ে আমাদের বাগনান থানাকে তথা আমাদের খাজুট্টি হাই মাদ্রাসাকে গর্বিত করেছে। আমরা আমাদের মাদ্রাসায় সায়েন্স চালু করেছি। গত বছর আমরা উচ্চ মাধ্যমিক কাউন্সিল থেকে, West Bengal Council of High Secondary Education থেকে আমরা পারমিশন আদায় করে নিয়েছিলাম এইচএস সায়েন্স। সেই মতো এবছর আমরা সায়েন্স খুলেছি। নুর নাহার মল্লিক আমাদের এখানে সায়েন্সে ভর্তি হয়েছে, ওর সঙ্গে আরও চারজন ভর্তি হয়েছে। আমরা সায়েন্সের ক্লাস শুরু করে দিয়েছি। আশা করি যে সমস্ত ছেলেমেয়েরা সায়েন্সে ভর্তি হয়েছে এবং আগামী দিনে অন্যান্য স্কুল থেকেও এখানে ভর্তি হতে আসবে, সবাই দুর্দান্ত রেজাল্ট করবে। কারণ আমাদের ফ্যাকাল্টি খুবই ভালো। আমাদের ম্যাথামেটিক্সের টিচার গোল্ড মেডালিস্ট আছে, আমি নিজে ম্যাথামেটিক্সে আছি। কেমিস্ট্রির টিচার রঞ্জিতবাবু পাশে দাঁড়িয়ে রয়েছেন, দারুণ পড়ান। ফিজিক্সের টিচার গৌতম পরিয়ারিবাবু, সন্দীপবাবু অসাধারণ। অর্থাৎ আমাদের সায়েন্সের ফ্যাকাল্টি এবং আমি ম্যাথে রয়েছি, প্রভাতবাবু ম্যাথে আছে, দেবাশিসবাবু ম্যাথ আছে, গৌরবাবুর ম্যাথ আছে। অর্থাৎ আমাদের সায়েন্সের ফ্যাকাল্টি অতুলনীয়। আশেপাশের কোনো স্কুলের সায়েন্সের ফ্যাকাল্টি এত সুন্দর নেই। বায়োলজিতে সাইয়া ম্যাডাম রয়েছেন, অসাধারণ দক্ষতার সঙ্গে তিনি পড়ান, তিনি প্রতিটা কাজ প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দেন। এবং আমাদের ল্যাব আছে, physics, chemistry, mathematics, biology, geography, nutrition, প্রত্যেকটা ল্যাব আছে। ছেলেমেয়েরা ল্যাবের ফেসিলিটি পায়। এবং আমরা চাইছি আগামী দিনে আশেপাশের যে সমস্ত স্কুল আছে, যে সমস্ত ছেলেমেয়েরা সেইখান থেকে সায়েন্স নিয়ে পড়তে চায়, তারা যদি সেখানে চান্স না পায় বা সেখানে ভর্তি না হয়, তাহলে যেন খাজুট্টি মাদ্রাসায় চলে আসে। এখানে তাদের জন্য অবারিত দ্বার আছে, তারা এখানে ভর্তি হবে এবং আশা করি ভর্তি হয়ে একটা ফিউচার বেসড কোচিং পাবে। এখানে সুন্দর একটা সিস্টেমে পড়াশোনা করা হয় এবং ক্লাসটাই একটা প্রায় টিউশনের মতো, অর্থাৎ অল্প কিছু ছাত্র নিয়ে ক্লাস করা হয়। এবং আশেপাশে কেন, গোটা হাওড়া জেলায় এই রকম ফ্যাকাল্টি কোথাও আছে বলে আমার মনে হয় না। সুতরাং আসুন, আপনার ছেলে মেয়েকে ভর্তি করান। আমাদের ক্লাস 11-এ সায়েন্স চালু হয়েছে। ধন্যবাদ।